আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এখানে ডরমেক্স প্রয়োগের পর কেমন লাইন ধরে কুশি বের হইতেছে, মানে সিরিয়াল ধরে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ছোট গাছ, 1 বছর বয়স এটার। এটা হচ্ছে আমার আর্লি রেডের একটা চারা, আমি ওনাদেরকে দিয়েছিলাম। এই দেখেন, এটা ডরমেক্স দেওয়া হয়েছে 19-20 তারিখের দিকে, আপনার সঠিক তারিখটা মনে নাই। আজকে হচ্ছে ফেব্রুয়ারির 4 তারিখ, তো 14 দিন হয়েছে মোটামুটি, 14-15 দিন। আর্লি রেড, এই দেখেন কুশিগুলো ফুইটা গেছে, মানে বের হয়ে গেছে আর কি। এখানে সিরিয়ালি আপনার 4টা দেখতেছেন, ওই পিছনেরটা মনে হয় বের হবে, 5টা। এই যে এখানে আছে একটা, 6টা। এদিকে এগুলো আরও হয়তো বের হবে, না হয় বের হবে না। এগুলোর পিছনের কুশিগুলো খুব বেশি ভালো না অবস্থা, তো এগুলো ভালো ছিল, এগুলো এই যে বের হয়ে গেছে, আর 2-3 দিন পরে হয়তো ফুটবে। তো এখন দেখার বিষয় যে ফুল হয় কিনা। এটা এই পাশে একটা ডাল, আরেকটা ডাল আছে এইখানে। এটার হচ্ছে এই যে এই কুশিটা বড় হয়েছে, এটা বের হবে। এই যে একটা মোটামুটি বের হয়ে গেছে, ওই পাশেটা বের হইতেছে। আর এখানে একটা কুশি, এটাও ফুলে উঠছে। আর এই যে এটাও ফুলে উঠছে। তো এইদিকে আরও কিছু কুশি বের হবে। আপনার হচ্ছে এখানে যে ডাল আছে একটা, এটা তো দেখেন সিরিয়ালি হচ্ছে আপনার কুশি ফুটতেছে। এই পরপর 5টা দেখা যাইতেছে, এখানে 5টা কুশি দেখা যাইতেছে, এগুলো সবগুলাই ফুটবে। তো 3 ডালে 5টা 5টা ফুটলে 3 5 15টা, অনেকগুলা। আপনার এরকম একটা ছোট গাছে এই পরিমাণে কুশি হওয়া এটা অনেক। তো 5টা গাছে একটা করে ঝোপা ধরলেও, মানে 5টা ডালে একটা করে ঝোপা ধরলেও 15টা ঝোপা হবে 3 ডালে। তো এই জন্যই বলি যে আপনাদের গাছকে সুন্দর একটা শেপ দেওয়ার জন্য অবশ্যই ডরমেক্স ব্যবহার করা উচিত এবং প্রয়োজনীয় সংখ্যক কুশি নিয়ে আসার জন্য। এটা হচ্ছে আপনার আর্লি রেড জাতের গাছ। এই জাতের দুইটা চারা আছে এখানে, এটার গুটি কলম করা হয়েছিল সেগুলা। কারো চারা লাগলে নিতে পারবেন। এই যে এখানে চারা আছে, এই যে এই পাশের দুইটা, এই দুইটা হচ্ছে আর্লি রেড, আর এটা হচ্ছে আপনার উবা ইটালিয়া। এই চারাগুলাও ভালো সুন্দর আর কি, এটা কিছুটা পরিচর্যা দরকার। তো এই দেখেন নতুন মানে গরম শুরু হয়েছে, এই জন্য নতুন নতুন কুশি ছাড়তেছে। আর ওই যে একটা শিকড় বের হয়ে গেছে, এটার গোড়ায় কিছুটা মাটি দিয়ে দেওয়া দরকার। তো কারো চারা লাগলে এগুলো নিতে পারবেন। এখানে দেখেন বিভিন্ন জাতের সবজি আছে। এটা ছাদ বাগান, আমরা আসলে এই পাশে ভাড়ায় থাকি। এটা হচ্ছে টমেটো লাগাইছে, টমেটো, পেঁয়াজ, তারপর সিম আছে। এইদিকে হচ্ছে দেখেন কতগুলো করে টমেটো ধরছে, ঝোপা ঝোপা।
মরিচ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।